আপনি কি জানেন প্রতিদিন একটি ডিম খাওয়া শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে জানব ডিম খাওয়ার ৫টি বড় উপকারিতা, যেগুলো জানলে আপনি এখন থেকেই ডিম খাওয়া শুরু করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১. উচ্চমানের প্রোটিনের রাস্তা। ডিম হচ্ছে প্রাকৃতিকভাবে পাওয়া সবচেয়ে উৎকৃষ্ট প্রোটিনের রাস্তা। একটি মাঝারি আকারের ডিমে থাকে প্রায় ৬ গ্রাম প্রোটিন, যা শরীরের পেশি গঠন, কোষের পুনর্গঠন এবং রোগ প্রতিরোধে দারুণ ভূমিকা রাখে। শরীর সুস্থ ও শক্তিশালী রাখতে প্রতিদিন একটি ডিম খাওয়া সত্যিই জরুরি। ২. চোখের জন্য উপকারী ভিটামিন এ এবং লুটেইন। ডিমে রয়েছে ভিটামিন এ, লুটেইন ও জিয়াক্সান্থিন, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে চোখের নানা সমস্যা যেমন নাইট ব্লাইন্ডনেস বা চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে ডিম। সুতরাং চোখের যত্নে ডিমকে রাখুন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায়। ৩. মস্তিষ্কের জন্য কোলিন। ডিমে রয়েছে এক বিশেষ উপাদান কোলিন। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং নার্ভাস সিস্টেমকে সঠিকভাবে চালাতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য কোলিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক। ৪. ওজন কমাতে সহায়তা করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য ডিম দারুণ এক খাবার, কারণ এতে প্রোটিন বেশি এবং ক্যালোরি কম। প্রোটিনযুক্ত খাবার খেলে পেট ভরা থাকে, ক্ষুধা কমে, ফলে কম খাওয়া হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। সকালের নাশতায় একটি সিদ্ধ ডিম আপনাকে অনেকক্ষণ তৃপ্তি দিতে পারে। ৫. হৃৎপিণ্ড ও হাড়ের জন্য উপকারী। ডিমে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া ডিমে থাকা ভিটামিন এবং ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে, অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। শরীরের সামগ্রিক সুস্থতায় ডিমের ভূমিকা অনেক। তো বন্ধুরা, এই ছিল ডিম খাওয়ার ৫টি বড় উপকারিতা। আপনার যদি ডিম খাওয়া নিয়ে ভয় বা দ্বিধা থাকে, তাহলে এবার নিশ্চিন্তে খেতে পারেন, পরিমিত পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।